লোহাগড়া থানা পুলিশের অভিযানে বিদেশি পিস্তল ও ছয় রাউন্ড গুলিসহ আপন দুই ভাই গ্রেফতার। লোহাগড়া থেকে মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও সূত্রে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। নড়াইলে লোহাগড়ায় একটি পিস্তল ও ছয় রাউন্ড তাজা গুলিসহ মোহাম্মদ বাবুল শেখ ও মোহাম্মদ বিপুল শেখ নামে আপন দুই ভাইকে গ্রেফতার করেছে লোহাগড়া থানা পুলিশ। মোহাম্মদ বাবুল শেখ ও মোহাম্মদ বিপুল শেখ নড়াইলের লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়নের মঙ্গলহাটা গ্রামের মোহাম্মদ দেলোয়ার শেখের ছেলে। এই বিষয়টি নিশ্চিত করেছেন লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান। সূত্রে জানা গেছে, রোববার দিবাগত রাত দেড়টার দিকে লোহাগড়া পৌর এলাকার কুন্দুসি থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে আমেরিকার তৈরি একটি নাইন এম এম পিস্তল ও ছয় রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়েছে। লোহাগড়া থানা পুলিশ সূত্রে জানা গেছে, রোববার দিবাগত রাতে এসআই সুমন হাওলাদার, সঙ্গীয় force S I Masudur Rahman, A S I Yasin Bepari, constable Rubel, Prashanta Sabur প্রতিদিনের ন্যায় মাদক উদ্ধার, ওয়ারেন্ট তামিল ও ডেভিল হান্ট গ্রেপ্তারের উদ্দেশ্যে রাত্রিকালীন বিশেষ অভিযান পরিচালনাকালীন সময়ে পুলিশের উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে আসামিরা। তখন পুলিশ সন্দেহ ভাজন তাদের আটক করে। এ সময় তাদের কাছ থেকে তল্লাশি করে আমেরিকার তৈরি একটি নাইন এম এম পিস্তল ও ছয় রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। এ বিষয়ে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান বলেন, গ্রেফতারকৃত দুজনের বিরুদ্ধে লোহাগড়া থানায় অস্ত্র আইনে একটি মামলা প্রক্রিয়াধীন। গ্রেফতারকৃতরা বিভিন্ন অপরাধমূলক কাজে ব্যবহারের উদ্দেশ্যে লাইসেন্স ব্যতীত অবৈধ বিদেশি পিস্তল নিজেদের হেফাজতে রেখেছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন। তিনি আরও বলেন, বাবুল শেখের নামে থানায় এর আগে মাদকসহ অন্যান্য সতেরোটি মামলা রয়েছে এবং বিপুল শেখের নামে থানায় দুটি মামলা রয়েছে। আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।